নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি কাঁচা কলার কোপ্তা কারি। এটা অনেক পুরনো দিনের একটা রেসিপি, আর নিরামিষ দিনে একবার বানিয়ে দেখবেন অসাধারণ লাগে। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য আমি নিয়েছি চারটে কাঁচা কলা। কাঁচা কলাগুলো আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর এখন বোঁটা আর পেছন দিকটা একটুখানি কেটে নিয়ে এগুলো খোসা শুদ্ধই দু তিনটে করে টুকরো করে নেব। আপনাদের পছন্দ মতো সাইজে করে নেবেন। আর তারপরে এটাকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে পর্যাপ্ত জল দিয়ে সেদ্ধ করতে দেব। আমি এখানে দুটো হুইসেল পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি, আর আঁচ ছিল একদম হাইতে। এটা কিন্তু ওভার বয়েল হয়ে গেলে হবে না, সেক্ষেত্রে পরে কোপ্তাটা তৈরি করার জন্য অসুবিধা হবে, তো ওটা একটু দেখে নিতে হবে। দুটো হুইসেল হওয়ার পরে আমি নর্মালি খোলার জন্য ওয়েট করেছি প্রেশার কুকারটা, আর তারপরে একটুখানি ঠান্ডা করে জল ঝরিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা কিন্তু ফেলে দেবেন না, খোসা দিয়েও অনেক রকমের রান্না হয়। আমি ওপরে লিঙ্ক দিয়ে দেবো, আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। তো আমার সমস্ত কাঁচা কলাগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন ভালোভাবে চটকে চটকে মেখে নেব, যেন কোনো লাম্প না থাকে। লাম্প থাকলে কিন্তু কোপ্তাটা তৈরি হওয়ার সময় ভেঙে যাওয়ার চান্স আছে। অর্ধেক আলু আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, আর সেটাকেও ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। কাঁচা কলার আলুটা মাখা হয়ে গেছে। এখন আমি কিছু মশলা এর সাথে যোগ করব। দিয়ে দিচ্ছি সামান্য ওয়ান ফোর চা চামচ মতো হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি এক টেবিল চামচ আটা আর এক চা চামচ চাল গুঁড়ো মিক্স করে ওইটা দিয়ে দিচ্ছি। আর আমি তো এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে এইখানে পেঁয়াজ রসুনের কুচি অ্যাড করতে পারেন বা রসুন বাটা পেঁয়াজ বাটাও অ্যাড করতে পারেন। সমস্ত ভালো করে মেখে নিচ্ছি। আর একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে যে আদা বাটা। আমি এখানে হাফ চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে এটাকে মেখে নেব যাতে করে কোনো লাম্প না থাকে। মেখে নিয়ে সামান্য একটু তেল ছড়িয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। আর এখন কোফতাগুলো তৈরি করার জন্য হাতে একটুখানি সাদা তেল লাগিয়ে নিচ্ছি। আর তারপরে মোটামুটি যেই রকম সাইজের কোফতাগুলো হবে আনুমানিক সেই রকমই লেচি আমি কেটে নিচ্ছি। ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর সবগুলো লেচি কাটা হয়ে গেলে আমি এর থেকে কোফতাগুলো তৈরি করে নেব।
গোল গোল করে একটু সামান্য চ্যাপটা করে দিচ্ছি। আর দেখতে হবে যেন কোফতার মধ্যে কোনো ক্র্যাক না থাকে। এইভাবে সবগুলো কোফতা আমি তৈরি করে নিয়েছি। আর এখন কড়াইতে গরম করতে দিয়েছি সর্ষের তেল। এই কোফতাটা আমরা সর্ষের তেলেই ভাজবো আর সর্ষের তেলেই রান্না করব, তাতে করে স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। সর্ষের তেলটা আমি ভালোভাবে গরম করে নেব। আর একদম ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আঁচটা কমিয়ে মিডিয়াম করে যতগুলো কোফতা এর মধ্যে ধরবে সেরকম দিয়ে দিচ্ছি। আর কোফতাগুলো কিছুক্ষণ ভাজা হলে পরে উল্টে দিয়ে উল্টো পিঠটাও ভালোভাবে ভেজে নিতে হবে।
আর এটা কিন্তু হাই হিটে একদমই ভাজা যাবে না, তাতে করে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। একদম ব্রাউন ব্রাউন করে ভেজে কোপ্তাগুলো তুলে নিচ্ছি। আর দুই ব্যাচের সমস্ত কোপ্তা আমার ভাজা হয়ে গেছে।
এখন কিছু মশলা দেখছি, তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ নিয়েছি। তার সাথে নিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়া নিচ্ছি এক চা চামচ আদা লঙ্কা বাটা, ঘি, গরম মশলা, লবণ আর চিনি। এখন আমি একটা মশলার পেস্ট বানাবো, তার জন্যে আদা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এইটা অল্প একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখছি। এতে করে মশলাটা ফুলে উঠবে আর একটু বাটা মশলারই টেস্ট দেবে। তো বাটা মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন কড়াইতে যে কোপ্তা ভাজার যে তেলটা ছিল তার মধ্যেই আমি দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা। এলাচটা একটু ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু তেল থেকে ছিটকে আসতে পারে। গরম মশলার সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা বেশ ভালোভাবে ফুটে উঠলে আলুটা দিয়ে দিয়েছি। আর আলুটা আমার ক্যামেরা ক্যাপচার করতে পারেনি, ক্যামেরাটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো। এখন হলুদ আর লবণ দিয়ে আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা প্রায় ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেলে যে ভিজিয়ে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখন দেখুন মশলার সাথে আলুটা ভালোভাবে মিশে গেছে আর আলু কিন্তু প্রায় সেদ্ধও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। এই জলটা আমি গরম করে রেখেছিলাম আর প্রায় পাঁচশো এমএল জল এখানে আমি দিয়েছি যাতে আলুটা ভালো মতো ডুবে যায়। আর এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম হিটে ফুটিয়ে নেব। আর পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলেছি, দেখুন আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর
এখন কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। কোফতাগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে কোপ্তাটা ঝোলের মধ্যে একটু ফুটে ওঠে আর ঝোলটাকে একটুখানি নিজের মধ্যে টেনেও নেয়। তো এখন দেখুন দু মিনিট আমি কোপ্তাটাকে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি, গরম মশলা, সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একদম শেষকালে আমি দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব আর পরিবেশন করে দেব এই কোফতা কারি। আপনারা নিরামিষ দিনে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.